নিয়েছি। এবার নেড়ু কাকুর কাছে বিদায় নিয়ে আমাকে যাত্রা করতে হবে দক্ষিণে পাটনে। নেড়ু কাকু, নেড়ু কাকু, বলে ও নেড়ু কাকু। নেড়ু কাকু যে কোথায় যায় কি করে তো আমি নিজেই জানি না। আপন ভোলা মানুষ, সংসারের কাজ কর্ম নিয়ে এত ব্যস্ত থাকে, আমি ডাকলে নেড়ু কাকু বোধহয় শুনতেই পাই না। নেড়ু কাকু, ও নেড়ু কাকু।
আগে যাই খোকা বাবু, কোন দিকে যে যাই, কি যে করি, এপাশে বউঠান বলে বাজারটা করে নিয়ে হেও চুরি বলে আড়াইটা করতে দে, আবার খোকা বাবু ডাকছে। বলি ও খোকা বাবু, তুমি আমায় ডাকছিলে না?
নেড়ু কাকু, হ্যাঁ নেড়ু কাকু, আমি
আরে বলো না, কি এমন কাজ করতে হবে শুনি, বলো বলো।
নেড়ু কাকু, আমি তোমাকে কেন ডেকেছি জানো নেড়ু কাকু? আমি মনস্থির করেছি, আমি এই মুহূর্তে দর্শন কান্নার বাঙাল সঙ্গে নিয়ে সপ্তাহ তরে সাজিয়ে আমি যাব দক্ষিণ পাটনে বাণিজ্য যাত্রা করতে।
কি বললে, কি বললে খোকা বাবু, তুমি বাণিজ্য করতে যাবে?
হ্যাঁ নেড়ু কাকু, হ্যাঁ
না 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 না, তোমাকে আমি কোনো মতেই বাণিজ্য করতে যেতে দেবো না।
নেড়ু কাকু,
বলি খোকা বাবু, আমাদের কিসের এমন অভাব আছে যে তুমি বাণিজ্য করতে যাবে? আমাদের কিসের অভাব আছে?
নেড়ু কাকু, বাড়িতে কোনো ধন অর্থের অভাব নেই, কিন্তু অভাব কোথায় আছে জানো নেড়ু কাকু?
খোকা,
অভাব আছে তোমার খোকার বুকের মধ্যে নেড়ু কাকু। যে বেদার বুক থেকে এক এক করে তার ছাইপত্র হারিয়ে যায়, সেই বেদার বুকের মধ্যে কত জ্বালা, কত যন্ত্রণা।
ওরে খোকা,
নেড়ু কাকু,
তুই যে মায়ের ঘটে হেতাল জ্বলতি মেরেছিলি, তার দৈব বাড়িতে কি বলে গেছে জানিস?
কে বলেছে নেড়ু কাকু?
তোর না পদে পদে বিপদ আছে।
না নেড়ু কাকু না, ওই চ্যাংবড়ি কালী আবার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ শঙ্করের কাছ থেকে পেয়েছে মাতৃদৃষ্টি হেদাল বাড়ি। এই হেদাল বাড়ি থাকলে চ্যাংবড়ি কালী আবার কোনো ক্ষতি করতে পারবে না।
ওরে খোকা, তোরে হাত জোড়ে করে অনুরোধ করি, তুই আর বাণিজ্যে যাবার না আমার ধরি না রে খোকা।
নেড়ু কাকু, তুমি কি জানো না তোমার খোকা কত জেদি? তাই শেষবারের মতো জানতে চাই, বাণিজ্য যাত্রার অনুমতি দেবে কিনা?
ওরে খোকা, তোর দুটি পায়ে ধরে অনুরোধ করি, যতক্ষণ তুই না বলবি তোর পা আমি কোনো মতে ছাড়বো না, কোনো মতে না, কোনো মতে না।
নেড়ু কাকু, আর নেড়ু কাকু, তুমি কেন আমার পা ধরেছ? পা ছাড়ো নেড়ু কাকু, পা ছাড়ো, পা ছাড়ো বলছে, পা ছাড়ো, পা ছাড়বে না, ছাড়বে না। বাড়ির চাকর, চাকরের মতোই থাকবি। এই মনিবের মুখের ওপরে কখনো কথা কথা বলবি বলবি।
নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা,
নেড়ু কাকু আয়।
সবাই যে টাকার গোনা, অর্থই বড় সকলে। পরাজ হইব সংসার পরিজন সবাই নিজের নিজে।
নেড়ু কাকু,
পরাজ হইব সংসার পরিজন সবাই নিজে নিজে।
নেড়ু কাকু,
মানুষ
নেড়ু কাকু, এ আমি কি করলাম? এ আমি কি করলাম? আমি নেড়ু কাকুর কানে চড় মারলাম।
ভয়ে ভয়ে তাই সূর্য অসহায় গাছেতে পড়ে, ভয়ে ভয়ে তাই সূর্য কাছে বসে সুখে করতে হয় বুঝি না মায়ের সংসার পরিবার সবাই নিজের নিজের। পরাণ পাইব সংসার পরিজন সবাই নিজের নিজের। মানুষ যে আজ নেই মানুষ, তুমি আকাশ পরাণ পাইব সংসার পরিজন সবাই নিজের নিজের। পরাণ পাইব সংসার পরিজন সবাই নিজের নিজের। পরাণ পাইব সংসার পরিজন সবাই।
তুমি ঠিকই বলেছো খোকা বাবু, আমি হয়ে গেলাম এবারের একজন চাকর, চাকর,
নেড়ু কাকু, না নেড়ু কাকু না,
চাকর।
এমনি করে বলো না নেড়ু কাকু, এমনি করে আর বলো না।
যে খোকা বাবুকে আমি ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, যাকে আমি পিঠে পিঠে ঘুরে ঘুরে চড়িয়েছি,
নেড়ু কাকু,
সে খোকা বাবুকে আমি না খাইয়ে দিলে কোনোদিন খেত না। আজ আমার সেই খোকা বাবু বলে কিনা আমি একজন এবার চাকর, চাকর, চাকর।
না নেড়ু কাকু না।
জানো খোকা বাবু,
নেড়ু কাকু,
কোন দিন এ বাড়ি ছেড়ে আমি চলে যেতাম, শুধু কেন যেতে পারি না জানো? যখন এক এক করে আমার ছয় ছয়টি দাদু ভাই, দাদু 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 বলে মৃত্যুর কোলে ঝাঁপিয়ে পড়লো, আমার এই বুকটা, আমার এই বুকটা তখন ভেঙে চৌচির হয়ে যাচ্ছিল।
আমি জানি, আমি জানি নেড়ু কাকু,
এটা যদি তোমাকে দেখাবার হতো, আমি এই বুকখানা দিয়ে নিশ্চয় দেখিয়ে দিতাম, নিশ্চয় দেখিয়ে দিতাম।
নেড়ু কাকু, নেড়ু কাকু।
তুমি যখন আজ আমার চাকর বলে তাড়িয়ে দিচ্ছ, এ গৃহে নেড়ু আর কোনোদিন ফিরবে না।
নেড়ু কাকু, তুমি কোথায় যাবে নেড়ু কাকু? তুমি কোথায় যাবে বলো নেড়ু কাকু, তুমি কোথায় যাবে?
আমি দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খাবো, তাও যদি না জোটে ওই গৃহস্থের ফেলে দেওয়া এটো পাতা আমি চেটে চেটে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করবো।
নেড়ু কাকু,
তবুও কোনোদিন গৃহে ফিরব না। বিদায়, বিদায়।
নেড়ু কাকু, তুমি যেও না।
আমায় ছেড়ে কোথায় যাবে? আমায় ছেড়ে কোথায় যাবে? তুমি আমার প্রাণের কাকু, না জেনে করেছি ক্ষমা করো কাকু, না জেনে করেছি ক্ষমা করো
নেড়ু কাকু, নেড়ু কাকু, তুমি কোথায় যাবে?
আমায় ছেড়ে কোথায় যাবে? আমায় ছেড়ে কোথায় যাবে? তুমি আমার প্রাণের কাকু, না জেনে করেছি ক্ষমা করো না জেনে করেছি ক্ষমা করো। জন্ম থেকেই আমি তোমাকে গুরু বলে মানি, তুমি বাবা তুমি মা, এইটুকু শুধু আমি জানি।
জন্ম থেকেই আমি তোমাকে গুরু মানি। তুমি বাবা তুমি মা, এইটুকু শুধু আমি জানি। আমায় ছেড়ে কোথায় যাবে, আমায় ছেড়ে কোথায় যাবে, তুমি আমার প্রাণের আদর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো নেরুকাকু। না জেনে করেছি ভুল, ক্ষমা করো নেরুকাকু। না জেনে করেছি ভুল, ক্ষমা করো নেরুকাকু।
নেড়ু কাকু, নেড়ু কাকু, আমি যে বড় ভুল করেছি, আমি যে বড় ভুল করেছি নেড়ু কাকু, আমি যে বড় ভুল করেছি, ক্ষমা করো নেড়ু কাকু। এই অধম সন্তানকে ক্ষমা করে ঠাঁই দাও তোমার ওই রাতুল চরণ।
ওরে খোকা, তোর স্থান আমার পদতলে নয় রে খোকা, তোর স্থান হলো কোথায় জানিস? তোর স্থান হলো আমার এই মধ্যের ভেতর, আমার এই মধ্যের ভেতর, আমার এই মধ্যের ভেতর।
তাহলে বলো নেড়ু কাকু, আমাকে ক্ষমা করে দিয়েছো?
সত্যই এখন তুমি বাণিজ্য করতে যাবে বলে ঠিক করেছো, আমি তোমার বাণিজ্যে যাওয়ার অনুমতি দিলাম।
নেড়ু কাকু, আর আমি চললাম শিব মন্দিরে ইষ্ট দেবী শঙ্করকে স্মরণ করে যাত্রা করব দক্ষিণ পাটন।